আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ট্রেইনি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে যারা হচ্ছে আবেদন করেছেন তারা অনেকেই জানতে চেয়েছেন যে আসলে এখানে পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে এবং কি এই ট্রেইনি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে পাশ করতে চাইলে আপনাদের কোন কোন বিষয়ের উপর কতটুকু ফোকাস করে পড়াশোনা করতে হবে এবং কোন বিষয়গুলা বেশি জোর দিয়ে পড়াশোনা করতে হবে। তো এই বিষয়গুলো হচ্ছে আপনারা অনেকেই জানতে চেয়েছেন, সেই বিষয়গুলো হচ্ছে আমি ক্লিয়ার করব এবং কি এখানে পাশ করার জন্য আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে, তাহলে হচ্ছে আপনি এখানে সহজে পাশ করতে পারবেন। তো এখন হচ্ছে প্রথমে হচ্ছে আমরা আসি জেনারেল থেকে যারা পড়াশোনা করেছেন তারা একটা কথা আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে সবচেয়ে বেশি জিজ্ঞেস করেছেন যে ইসলামিক প্রশ্নগুলো কোথা থেকে পড়লে অল্প সময়ের মধ্যে আপনি প্রিপারেশন নিতে পারবেন। যে ইসলামিক অংশ থেকে পঞ্চাশ মার্কের ইসলামিক প্রশ্ন আসে, তো এখন এই ইসলামিক প্রশ্নগুলো আপনারা কোথা থেকে পড়বেন? যারা আরবি লাইনে পড়াশোনা করেন নাই তারা কিন্তু এই ইসলামিক অংশে অনেক কাঁচা আছেন। তো বিশেষ করে যারা হচ্ছে ইসলামিক লাইনে পড়াশোনা করেছেন বা আরবি লাইনে পড়াশোনা করেছেন তারা কিন্তু হচ্ছে এই প্রশ্নগুলো খুব ভালো পারেন। এখান থেকে হচ্ছে পঞ্চাশে দেখা যায় যে তারা আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশও অনেকে কারেক্ট করতে পারেন। কিন্তু দেখা যায় যে যারা হচ্ছে জেনারেল থেকে পড়াশোনা করেছেন তারা কিন্তু এই অংশগুলা ভালো করতে পারেন না। তো সেই জন্য হচ্ছে আমি বলবো যে আমাদের এখানে টোটাল আঠারোটা মডেল টেস্টের মধ্যে এক হাজার এমসিকিউ দেওয়া হয়েছে ইসলামিক প্রশ্ন। তো গত পরীক্ষা যারা দিয়েছেন তারা কিন্তু আমাদের এই ইসলামিক অংশ থেকে পঞ্চাশে পঞ্চাশ মার্ক কমন ছিল, আর জেনারেল অংশ থেকে আমাদের সাজেশন থেকে কমন ছিল একচল্লিশ। তো এই হচ্ছে টোটাল টোটাল একশোর মধ্যে একানব্বই নম্বরই কমন ছিল আমাদের এই সুপার সাজেশন থেকে। তো যারা হচ্ছে এই দুই হাজার ছাব্বিশ সালে এসে ট্রেইনি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করেছেন, পরীক্ষা দিবেন, তাদের আমি বলবো যে আপনারা চাইলে আমাদের এই সুপার সাজেশনটি সংগ্রহ করে নিতে পারেন। তো আমাদের সাজেশন কিভাবে সাজানো হয়েছে সেটা যদি আমরা হচ্ছে একটু বিস্তারিত দেখি তাহলে হচ্ছে আপনাদের আমি এখান থেকে একটু দেখানোর চেষ্টা করব। তো আমরা সেটা একটু পরে আসি। আমরা তার আগে হচ্ছে আমাদের ইসলামিক অংশের যে অংশটা সাজানো হয়েছে আমাদের সাজেশনের মধ্যে সেটা হচ্ছে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। অনেকেই দেখতে চান যে আমাদের সাজেশনটা কিভাবে সাজানো হয়েছে বা কতগুলো প্রশ্ন দেওয়া হয়েছে, মডেল টেস্টের মধ্যে কিভাবে সাজানো হয়েছে। তো এই বিষয়গুলো হচ্ছে আমরা একটু এখান থেকে দেখে নিই। দেখেন প্রত্যেকটা মডেল টেস্টে কিন্তু পঞ্চাশটা করে এমসিকিউ দেওয়া আছে এবং পাশে হচ্ছে সঠিক উত্তরটা দেওয়া আছে। তো এই আমাদের এই সাজেশনটা যদি আপনারা পড়েন ইনশাল্লাহ এখানে পঞ্চাশটা প্রশ্ন থাকবে, পঞ্চাশটাই কমন পাবেন। তো ওইভাবে হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ যে সাজেশনের প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। এই যে সর্বশেষ হচ্ছে আঠারো নম্বর মডেল। এরপরে আমরা হচ্ছে দেখব যে ইসলামিক অংশ থেকে আরও কিছু প্রশ্ন আমাদের সাজেশনের মধ্যে অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে আমরা দেখব। এখানে মাত্র পঁয়ত্রিশ পেজের আমাদের এই ইসলামিক প্রশ্নগুলো দেওয়া আছে।
তো এই অংশটাতে তো এখন হচ্ছে আমরা দেখি আমাদের সাজেশনটা ভিতরের অংশ কিভাবে সাজানো হয়েছে এবং কোন কোন বিষয়গুলো আপনারা নিজে থেকে ফোকাস করে পড়াশোনা করবেন। তো একটু হচ্ছে আমরা দেখে নেই। তো এখানে দেখেন যে আপনারা যে বিষয়গুলো ফোকাস করে পড়বেন, যারা জেনারেল থেকে রয়েছেন তাদের আমি বলবো যে আপনারা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটা সেটা হচ্ছে ইসলামিক জ্ঞান। এখান থেকে পঞ্চাশটা প্রশ্নই থাকবে। আপনারা হচ্ছে যারা জেনারেল থেকে পড়াশোনা করছেন এবং আবেদন করেছেন আপনারা ইসলামিক অংশটা খুব ভালো করে পড়বেন। আর আপনারা কিন্তু মোটামুটি দেখা যায় যে গণিত, তারপরে সাধারণ জ্ঞান, আইসিটি, বাংলা এগুলো কিন্তু বেসিক যদি আপনার ভালো থাকে আপনি কিন্তু এখানে ভালো করতে পারবেন। শুধুমাত্র মার্ক আপনার কাটা যায় কোথায়, সেটা হচ্ছে ইসলামিক অংশে। তো সেই জন্য আমি বলবো যারা জেনারেল থেকে পড়াশোনা করছেন তারা হচ্ছে ইসলামিক অংশটা খুব ভালো করে ফোকাস করে পড়াশোনা করবেন। আর যারা হচ্ছে আরবি লাইনে পড়াশোনা করছেন আপনারা ইসলামিক অংশ থেকে যে প্রশ্নগুলো আসবে এগুলো পারবেন, এগুলো আপনাদের আয়ত্তে আছে। আপনারা শুধু যে অংশগুলো বেশি করে পড়বেন সেটা হচ্ছে বাংলা, সাধারণ জ্ঞান, আইসিটি এবং কি হচ্ছে গণিত। আর ইংলিশ থেকে বেসিক, একেবারে বেসিক লেভেলের প্রশ্ন যেগুলো সেগুলোই আসে, এগুলো আপনারা পারবেন। তো যারা হচ্ছে যেখান থেকে পড়াশোনা করেছেন আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে আসলেই কোথা থেকে ফোকাস করে আপনাদের পড়াশোনা করতে হবে। এরপরে হচ্ছে এই অংশটা আমাদের সাজেশনের মধ্যে কিন্তু এইভাবে সাজানো দেওয়া আছে। বাংলা থেকে এক হাজার কোশ্চেন দেওয়া আছে, ইংলিশ থেকে এক হাজার কোশ্চেন দেওয়া আছে, গণিত থেকে আটশো কোশ্চেন দেওয়া আছে, ইসলামিক অংশ থেকে টোটাল আমাদের সাজেশনে বারোশো প্রশ্ন দেওয়া আছে, তিনশো দেওয়া আছে সাজেশন ভিত্তিক প্রশ্ন, আর নয়শো প্রশ্ন দেওয়া আছে হচ্ছে মডেল টেস্ট আকারে। তো ইসলামিক অংশের দুইটা পিডিএফ এর মাধ্যমে আমাদের এই সাজেশনটা সাজানো হয়েছে। বারোশো প্রশ্ন, এই বারোশো প্রশ্ন পড়লে ইনশাল্লাহ পঞ্চাশ কমন পাবেন, এটা সরাসরি ইনশাল্লাহ কমন পাবেন। এটা হচ্ছে গত পরীক্ষায় আমাদের প্রশ্ন আমাদের সাজেশন থেকে কমন ছিল, এবারও থাকবে, এতটুকু আমরা গ্যারান্টি দিতে পারি। তারপরে হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান থেকে আপনাকে দশ অথবা পনেরো মার্কের কোশ্চেন থাকবে, এই অংশটা পড়তে হবে এবং আইসিটি। আর এগুলা টপিক ভিত্তিক আমাদের সাজেশন থেকে পড়ার পর আপনারা যেটা পড়বেন সেটা হচ্ছে যে বিগত তেইশ বছরের প্রশ্ন সংযোজন করা হয়েছে আমাদের এই সাজেশনের সাথে। তো বিগত তেইশ বছরে এই ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে যতগুলো প্রশ্ন করেছে বিগত প্রশ্নগুলা আপনারা পড়ে ফেলবেন। তো এইভাবে হচ্ছে আমাদের সাজেশন থেকে আপনারা পড়ার চেষ্টা করেন, ইনশাআল্লাহ হচ্ছে আপনারা এখানে ভালো কিছু করতে পারবেন। আর ইতিমধ্যে যারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করেছেন তারা হয়তোবা এই অংশ মানে এই মডেল টেস্টের যে পিডিএফটা এটা পান নাই, আপনারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ থেকে এই অংশটা সংগ্রহ করে নেবেন। আর যারা এখনও হচ্ছে আমাদের এই সাজেশনটা সংগ্রহ করেন নাই বা আমাদের হচ্ছে এই পূর্ণাঙ্গ সাজেশন সংগ্রহ করার জন্য এখন অপেক্ষা করে বসে আছেন, আমি বলবো যে হাতে অল্প সময়, যে কোনো সময় পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে, সেটা নির্বাচনের আগেও হতে পারে, নির্বাচনের পরেও হতে পারে। তো যারা ভাবতেছেন যে পরীক্ষার ডেট দিলে তারপরে পড়াশোনা শুরু করবেন, তাদের আমি বলবো যে আপনি এই অল্প সময়ের মধ্যে ভালো প্রস্তুতি গুছাতে চাইলে আপনাকে এখন থেকেই পড়াশোনা করতে হবে। আর যারা হচ্ছে শুধু ভাবতে থাকবেন তারা দেখবেন যে শুধু ভাববেনই, আর প্রিপারেশনও হবে না, আপনার পড়াশোনা হবে না। তো এই ছিল হচ্ছে কথা বলার। এর পরবর্তীতে হচ্ছে আমরা যে ক্লাসগুলো দিব, এইখানে যে মডেল টেস্টগুলো রয়েছে এই প্রত্যেকটা মডেল টেস্ট আমরা আঠারোটা ক্লাসের মাধ্যমে এটা শেষ করে দেওয়ার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ফ্রিতেই আমাদের ইউটিউব থেকে এই প্রশ্নগুলা পড়তে পারবেন। আর যদি একান্তই হচ্ছে আপনি মনে করেন যে আমাদের সাজেশন পড়ে শিট পড়ে আপনি প্রস্তুতি নেবেন, নিজের মতো করে নিতে পারবেন। আর যারা মনে করবেন যে আজ হেলায় কাল হেলায় এভাবে যাবে, দেখবেন যে একসময় পরীক্ষা চলে আসছে, আপনার আর প্রিপারেশন হয় নাই। তো এই ছিল হচ্ছে কথা বলার। এর পরবর্তী ভিডিওগুলোতে হচ্ছে আমরা এই মডেল টেস্টগুলো আপনাদের ক্লাস হিসেবে দেওয়ার চেষ্টা করব। এখন হচ্ছে আমরা আসি যে আপনারা জানতে চেয়েছিলেন যে এটার পরীক্ষাটা আসলে তাহলে কবে অনুষ্ঠিত হচ্ছে। এটার পরীক্ষাটা আমি এর আগের ভিডিওতে বলেছি যে এটার পরীক্ষাটা খুব দ্রুত অনুষ্ঠিত হবে, কারণ ইসলামী ব্যাংক এটার আবেদনের লাস্ট ডেট বাইশ তারিখে ছিল। এই বাইশ তারিখ থেকে শুরু করে সামনের পনেরো দিনের মধ্যে যে কোনো সময় পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। দেখবেন পরীক্ষার তিন চার দিন আগে আপনার ফোনে এস এম এস আসছে যে অ্যাডমিট কার্ড উঠিয়ে আপনি হচ্ছে পরীক্ষা দিবেন, ঠিক আছে? তো এখন হচ্ছে পরীক্ষা তাহলে এখানে কিন্তু খুব দ্রুত অনুষ্ঠিত হবে। দেখা যাবে যে পরীক্ষাটা হয়তোবা আপনার ইলেকশনের আগেও হতে পারে অথবা নির্বাচনের পরেও হতে পারে। তো এটা সুস্পষ্ট এখনও জানা যায়নি। তো তাদের ওয়েবসাইটে হচ্ছে আমরা ঘাটাঘাটি করে দেখছি যে এই বিষয়ে তারা এখনও কোনো প্রকার নোটিশ প্রদান করে নাই। তো আপনারা অপেক্ষা করবেন পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এটা বিষয়টা আমরা জানানোর চেষ্টা করব। আর একটা বিষয় আপনারা জানতে চেয়েছেন যে আসলে এই ট্রেইনি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে কতগুলা পোস্ট ফাঁকা রয়েছে বা কতগুলা পদে তারা নিয়োগ দিবে। তো এখানে ট্রেইনি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে তারা হচ্ছে কতগুলা নিয়োগ দিবে এটা কিন্তু তারা সার্কুলারে উল্লেখ করে নাই। তো অনেকেই বলছেন যে এখানে নাকি একজন আবেদন করার পর একজন দেখিয়েছে যে একজন নিবে। আসলে এই ট্রেইনি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে একজন প্রার্থী কখনো নিয়োগ দিবে না। এখানে হয়তোবা নিয়োগ দিলে তিন চারশো নিয়োগ দিবে অথবা তার থেকে বেশিও দিতে পারে। তো এটা নিয়ে টেনশন করার কিছু নাই, আপনারা হচ্ছে পরীক্ষা দেন, যারা ভালো করবেন তারা হচ্ছে এখানে টিকবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে আরেকটা প্রশ্ন আপনারা জিজ্ঞেস করেছেন যে ট্রেইনি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে কী পরিমাণ প্রার্থী আবেদন করেছে। এখন কি পরিমাণ প্রার্থী আবেদন করেছে এবং কতগুলো পোস্টে তারা নিয়োগ দেবে এই বিষয়গুলো কিন্তু তাদের ওয়েবসাইট থেকে সঠিক তথ্য জানা যায় না, কারণ তারা এই তাদের ওয়েবসাইটে এই বিষয় নিয়ে কোনো প্রকার তথ্য তারা প্রদান করে না বা তথ্য তারা এখানে আপডেট করে না। তো এই জন্য হচ্ছে আমরা বলতে পারবো না যে আসলে এখানে কি পরিমাণ আবেদন পড়েছে এবং কি কতগুলা হচ্ছে পদ ফাঁকা আছে। তো আবেদন কতটুকু পড়েছে এটা যদি আমরা বিগত সালের গিয়েছে দুই হাজার পঁচিশ সালে, ওইখানে কিন্তু চুরানব্বই ছিয়ানব্বই হাজার এরকম আবেদন পড়েছিল। তো এই বছরও দেখা যাবে যে এরকমই হবে, প্রায় এর আশেপাশে, হয়তো এর থেকে কম অথবা বেশি। বেশি হওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ হচ্ছে দিন যাচ্ছে এইখানে বেকারের সংখ্যা বাড়তেছে। তো সেই জন্য আমি বলবো যে এখন থেকে ভালো প্রিপারেশন নিতে চাইলে আপনাকে এখন থেকে প্রিপারেশন নিতে হবে। তো এই ছিল হচ্ছে কথা বলার। আর আমাদের সাজেশন যারা সংগ্রহ করবেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।